ধর্ম কাকে বলে? ধর্ম এসেছে ধৃ ধাতু থেকে। যা কিছু ধারণ করা হয় তাকেই ধর্ম বলা হয়। কিন্তু অধিকাংশ লোক প্রথাকেই ধর্ম বলে মনে করে, কিন্তু প্রথার সঙ্গে ধর্মের কোনো মিল নেই। Manusmriti র মধ্যে ধর্মকে দশটি ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে, যেরকম ধৃতি, ক্ষমা, দম, আস্তে, শৌচম, ইন্দ্রিয় নিগ্রহ, ধী, বিদ্যা, সত্যম, অক্রোধ। এ হলো ধর্মের দশটি লক্ষণ। ধৃতি বলতে বোঝায় যে ব্যক্তি ধৈর্য ধরে কাজ করতে সক্ষম। ক্ষমা, ক্ষমা ওই ব্যক্তি করতে পারে যে ব্যক্তি শক্তিশালী। কোনো শক্তিশালী ব্যক্তি যদি কোনো দুর্বল ব্যক্তিকে ক্ষমা করে তবেই তাকে ক্ষমা বলা হয়। দম, আমাদের ভিতরে এতটা শক্তি থাকা দরকার যে খারাপ চিন্তা ভাবনাকে দমন করতে পারি। আস্তে, আস্তে বলতে বোঝায় যে জিনিসের উপর আমাদের অধিকার নেই ওই জিনিস নেওয়ার চেষ্টা করা উচিত নয়। প্রথমে এটা বিচার করতে হবে যে ওই জিনিসের উপর আমাদের অধিকার আছে কি না। যে কোনো বস্তুর উপর আমাদের অধিকার না হবে ততক্ষণ পর্যন্ত ওই বস্তু গ্রহণ করা উচিত নয়। শৌচম, শৌচম বলতে এখানে দুই ভাগে বিভক্ত, আন্তরিক আর বহির। আন্তরিক বলতে বোঝায় যেরকম ভোজন এমন করা উচিত যে শরীরের যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় না পড়ি, এটা হচ্ছে আন্তরিক শৌচম। আর বাহিরিক শৌচম বলতে বোঝায় আমাদের চারপাশের ঘরবাড়ি কিংবা নালা নর্দমা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, কারণ দুর্গন্ধর কারণে ব্যক্তির মন দুঃখিত করে আর সুগন্ধে ব্যক্তির মন প্রসন্ন করে। ইন্দ্রিয় নিগ্রহ, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার মতো শক্তি থাকা দরকার। যতটা সুন্দর দৃশ্য বা সুন্দর ধ্বনি বা খাবারই তার প্রতি আকর্ষিত হওয়া উচিত নয়। আমাদের যে কর্তব্য সেটা করা উচিত, ইন্দ্রিয় নিয়ন্ত্রণে নয়, ইন্দ্রিয় আমার নিয়ন্ত্রণে রাখা উচিত। ধী, ধী বলতে এখানে বোঝায় ভগবান আমাদের ভিতরে শক্তি প্রদান করুক, যাতে আমরা ভালো মন্দর বিচার করতে সক্ষম হই। বিদ্যা, যে ব্যক্তির ভিতরে কোনো বিদ্যা নেই সে ব্যক্তি পশুরই সমান হয়। সত্যম, বিচার বাণী আর কর্তব্য যখন সামঞ্জস্য দেখা দেয় তখন আমাদের ভাবতে হবে আমাদের জীবনে সত্য সত্য এসে গেছে। আর অক্রোধ, এটা প্রত্যেকেই জানা উচিত, কারণ ক্রোধ যত রকমের পাপ কার্য হয় তার বেশিরভাগই ক্রোধ থেকে হয়। এ কারণে ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। এ হলো manusmriti র ধর্মের দশটি লক্ষণ।